প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা আজকে শুনব নেকড়ে, বাঘ ও মেষপাল এর গল্প। তাহলে শুরু করা যাক। এক জায়গায় কতগুলি মেষ চড়ত। কয়েকটা তেজি কুকুর ছিল তাদের পাহারা। নেকড়েরা দূর থেকে দেখে কুকুরকে ভয়ে আর তাদের কাছে আসতে সাহস পেত না। মনে বড় ক্ষোভ। একদিন তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, এই কুকুর কয়টা আমাদের দুশ্মন, ওদের কোনো রকমে সরাতে পারলেই বেশ, আমাদের রাস্তা পরিষ্কার। কিন্তু কি করে যে সরান যায়? সবসময় তারা যে তারা মেষগুলির কাছে থাকে, যে তাদের জন্য মেষের কাছে যাওয়া যাচ্ছে না। নেকড়েরা নেকড়ের দলদের নিয়ে যখন এরকম মনের অবস্থায়, তখন একদিন ভাগ্যক্রমে কয়েকটা মেষকে এক প্রান্তে পেয়ে তারা বলল, তোমরা আমাদের থেকে এমন দূরে দূরে থাকো কেন বলো তো? আমরা তো তোমাদের সঙ্গে ভাব করতে চাই, পারি কিনা কেবল দুশ্মন ওই কুকুর কয়টির জন্য। ওরা আমাদের দেখলেই কেমন ঘেউ ঘেউ করে ডাকে, আর তা শুনলেই আমাদের দারুণ রাগ উঠে যায়। ওদের বিদায় করে দাও, তাহলে তোমাদের সঙ্গে আমাদের ভালো বন্ধুত্ব জমে উঠবে। ভেবে দেখো কাদের সঙ্গে তোমাদের বন্ধুত্ব রাখা লাভের। ওরা কয়টি আর আমাদের অনেক বড় দল। আমাদের কথাগুলি তোমাদের জাত ভাইদের কাছে গিয়ে বলো, বললেই তারা বুঝবে। মেষগুলি নেকড়েদের কথায় ভুলে কুকুরদের বিদায় করে দিল। আর কি, রাস্তা এবার পরিষ্কার। নেকড়েরা মেষগুলিকে এবার রক্ষকহীন অবস্থায় পেয়ে নির্বিবাদে নিজেদের খুশি মতো ধরে ধরে খেতে লাগলো। তাহলে গল্পের উপদেশ হলো, শত্রুর কথা ভুলে হিতৈষী বন্ধুদের দূর করে দিলে নিজেদেরই সর্বনাশ ডেকে আনা হয়। তাহলে গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।